আজকে আমি দেখো একটা অঙ্ক নিয়ে এসেছি সমাধান। এই অঙ্কটার ক্ষেত্রে এক্সের মান বের করতে হবে। অঙ্কটা দেখে মনে হচ্ছে কঠিন, কিন্তু কঠিন সেরকম নয়। অঙ্কটা দেখো আমি করাচ্ছি। প্রথমে কি করব যে ওপরে রয়েছে দেখো এক্স মাইনাস এ, নিচে রয়েছে এক্স মাইনাস বি, আর এক্স মাইনাস বি নিচে এক্স মাইনাস এ। এই অঙ্কের ক্ষেত্রে আমি কী করবো দেখো, প্রথমে কী করবো, এটাকে আমি সাজিয়ে লিখবো। কীভাবে লিখবো, এক্স মাইনাস বি এর দেখো ওপরে রয়েছে এক্স মাইনাস এ, তো আমি এটাকে লিখছি X minus A minus B plus B, okay plus, অর্থাৎ এটাকে আমি মাইনাস বি প্লাস বি নিলাম জোর করে, ওকে। এটা দেখো আমি সেরকমভাবে লিখছি এক্স মাইনাস বি, কী করবো না তো minus A plus A, okay. আর এদিকে যা রয়েছে তাই লেখো, A square plus B square নিচে এ বি। এরপর দেখো এক্স মাইনাস বিটা আমি এক সাইডে লিখছি এক্স মাইনাস বি মাইনাস, এটাকে লিখবো এ প্লাস বি, ওকে, সাজিয়ে লিখলাম, আর নিচে রয়েছে এক্স মাইনাস বি, ওকে। এটাকেও তাই কী করবো, X minus A X minus A minus B plus A X minus A, okay. এটাকে দেখো A square plus B square নিচে রয়েছে এ বি, অর্থাৎ এবার দেখো এটা কী করবো, এক্স মাইনাস বিকে এক্স মাইনাস বি দিয়ে ভাগ, আর এক্স মাইনাস এ কে এক্স মাইনাস এ দিয়ে ভাগ। তাহলে এক্ষেত্রে আমি কী করবো, এক্স মাইনাস বি বা এক্স মাইনাস বি, অর্থাৎ এক পাবো আমি, একই দিয়ে সংখ্যাকে ভাগ করছি, মাইনাস এটা দেখো এ মাইনাস বি করলাম, যেহেতু প্লাস আছে মাইনাস করলাম, আর নিচে এক্স মাইনাস বি, ওকে। এটাও তাই কী করবো, এক্স মাইনাস এক্স মাইনাস দিয়ে ভাগ, অর্থাৎ ওয়ান মাইনাস, ওকে মাইনাস তো রয়েছে, এটা আমি কী করবো বি মাইনাস এ বাই কত করলাম এক্স মাইনাস এ সমান দিলাম, এখানে এ বি ওপরে কত হয়েছে A square plus B square, okay. এবার দেখো ওয়ান আর ওয়ান কত হয় টু, তাহলে two minus, okay two minus কী করলাম এটাকে এই সাইডে আনলাম, তার জন্য কি নেগেটিভ, তাহলে কী হতো A square plus B square নিচে কত এ বি সমান, এটাকে ওদিকে পজিটিভ, অর্থাৎ A minus B by X minus B minus ওদিকে positive B minus A by X minus A, okay. এরপর দেখো কি করছি, এটাকে লসাগু এ বি, ওকে, তাহলে টু মাইনাস, আচ্ছা two A B two A B minus এটা কত হবে A square plus B square হবে, ওকে।
এটা দেখো এ মাইনাস বি, নিচে কত এক্স মাইনাস বি রয়েছে, মাইনাস করলাম, এ এটাকে আগে বিটাকে পরে লিখছি, তার জন্য এটাকে মাইনাস করে দিলাম, এ মাইনাস বি আর নিচে কত রয়েছে এক্স মাইনাস এ। ওকে, অর্থাৎ এবার এটা দেখো মাইনাস যদি কমন নিই উপর থেকে, তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারটা আগে আসবে, আর এটা পজিটিভ থেকে নেগেটিভ টু এ বি। ওকে, আর নিচে কত রয়েছে A B, A minus B A minus B একই, তাহলে উপর থেকে আমি এ মাইনাস বি কমন নিলাম, তাহলে এখানে কত হবে এক, নিচে রয়েবে এক্স মাইনাস বি মাইনাস, এখানে দেখো এক রয়েবে, নিচে রয়েবে এক্স মাইনাস এ। ওকে, এটা দেখো A square minus two B plus B square, অর্থাৎ এ মাইনাস বি তাহলে স্কোয়ার নেগেটিভ। ওকে, আর নিচে রয়েছে এ বি, সমান দিলাম এ মাইনাস বি, এখানে দেখো লসাগু এক্স মাইনাস এ আর এক্স মাইনাস বি আসছে, এটার সঙ্গে এটা গুণ করলে এক্স মাইনাস এ, এটার সঙ্গে এটা গুণ করলে minus X minus minus plus B, X X কেটে যায়। ওকে, এবার দেখো minus A minus B square, নিচে কত রয়েছে এ বি সমান নিচে কত X minus A X minus B, উপরে দেখো এ মাইনাস বি রয়েছে এখানে, আর এখানে যদি মাইনাস কমন নিই মাইনাস, তাহলে এ থাকবে, প্লাসটা মাইনাস হয়ে যাবে। ওকে, এবার দেখো মাইনাস মাইনাস কেটে যায়। আচ্ছা এ মাইনাস বি স্কোয়ার, এটাও দেখো দুটো রয়েছে এ মাইনাস বি স্কোয়ার, তাহলে বোথ সাইডস কেটে যায়, তাহলে ওপরে হবে ওয়ান, নিচে এ বি, ওপরে হবে ওয়ান, নিচে এক্স মাইনাস এ আর এক্স মাইনাস বি। ওকে, এবার দেখো কোনো কোনো গুণ করে এটার সঙ্গে এটা গুণ, এটার সঙ্গে এটা গুণ, তাহলে X minus A X minus B সমান কত হবে এ বি, এটা গুণ করে দাও X square minus B X minus A X plus A B, এটাকে এদিকে আনলে minus A B equal to শূন্য, এটা এটা কেটে যায়। ওকে, তাহলে এখান থেকে এক্স স্কোয়ার মাইনাস এ দুটো থেকে এক্স কমন নিলে আমি কত পাবো এ প্লাস বি পাবো ইকুয়াল টু কত শূন্য পাবো। এ দুটো থেকে দেখো এক্স কমন আসছে, তাহলে একটা এক্স থাকবে মাইনাস, এখানে এক্স কমন এসেছে তাহলে এ প্লাস বি থাকবে ইকুয়াল টু কত শূন্য, তাহলে দুটো রাশির গুণফল শূন্য, তাহলে আইদার এক্স ইকুয়াল টু শূন্য আর X minus A plus B equal to কত শূন্য, তাহলে এক্স সমান আমি কত পাবো এ প্লাস বি, তাহলে দুটো উত্তর, একটা জিরো একটা এ প্লাস বি। তো ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার আর নতুন হতে সাবস্ক্রাইব করে এই ধরনের সমাধান আরও বিভিন্ন রকম টাইপের অঙ্ক পাওয়ার জন্য।